আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে কিছু মুসুরির ডাল নিলাম, ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিলাম। তারপরে কিছু ছোট চিংড়ি মাছ ব্লেন্ড করে নিলাম। এই তো ব্লেন্ড করার পরে এই তো চিংড়ি মাছ আর মুসুর ডাল আর কিছু লাউগুলো ভালো করে ভিউয়ার্স লাউ গ্রেট করে নিয়েছিলাম। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, তারপরে একটু ধনিয়া পাতা কুচি দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম, এই তো আদা রসুন বাটা। তারপরে একটু গুঁড়ো মশলা দিব, যেমন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এই তো এভাবে দিয়ে ভালো করে মথে মাখিয়ে নেব। তো এগুলো সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখন মাখানোর পরে এই তো এখন তারপরে চুলে একটা প্যান বসাবো। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে আসলে তারপরে এই তো ছোট ছোট বড়ার শেপ দিয়ে নেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।